সকাল হইলে মাথাটা গরম হয়ে যায়, আবার ভাঙতে শুরু করছেন। ভাঙতে ভাঙতে ঘরে সবকিছু শেষ হয়ে গেল।
সকাল হলেই তো সে ভাঙাচোরা শুরু করতো, চারজনে ডাক দিলেই বাস
চা গরম, চা গরম।
গাদা গাদা তরকারিতে টেবিল সাজিয়ে রাখতো, তরকারি মজা হয় নাই বললেই বাস। তার এই অভিমানী রাগ দেখে আমি খুব আনন্দ পেতাম। বল, ঘরের জিনিস আমি না ভাঙলে কে ভাঙবে? বল কে ভাঙবে?
কে ভাঙবো এটা উনারে জিজ্ঞাসা করবেন। এখন আমার সাথে আহেন আহেন আহেন। অহন তারে দেখা প্রাণ বইরা কান্নাকাটি করেন, বুঝলেন?
মরেই যদি যাবে, এত মায়া দিলে কেন? এই এই আমার পাথরের মতো চেয়ে আছো কেন? আমার বুকটা ভাঙতে পেরেছ, কিন্তু জিনিসপত্র এখন আর ভাঙতে পারো না, জিনিসপত্র ভাঙতে পারো না, ভাঙতে পারো না।
অহনও কান্দতাছেন, আর কান্দেন না। আহেন আহেন, দাঁড়ান।
এই বেটা, রোজ রোজ সালাম করিস কেন?
সকালবেলায় আপনি সালাম না করলে আমার দিনটাই ভালো জানা।
বেটা গাদার বাচ্চা।
হ্যাঁ, আমি আমি গাদার বাচ্চা? এই কথাটা সঠিক দিলে বুঝতে পারতাম। আমার বাবা মা ছিল অথবা আছে। আজ সাতাশ বছর ধরে তো আপনি ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই।
বারে বা, এই দুঃখের কথাগুলো না বলে তোর বলা উচিত ছিল, আমার বাপ যদি গাদা হয় আপনি আমার দাদা, সুতরাং আপনি আর আমি স্বজাতি।
ওইসে ওইসে আমার দাদা কখনো গাদা হইতে পারে না। যান কাপড় বদলা আহেন।
শোন, তোর কাপড় আর আমার কাপড় এক না হলে লোকে তোকে আমার চাকর বলবে না?
ড্রাইভার তো এক ধরনের চাকরি, বেশি কথা কইেন না, আমার সাথে আহেন।
আমায় তবিল দাঁড়িয়ে।
আর কত তবিলদারি চাস?
হুম
রোজ তো বাজার থেকে কমপক্ষে একশো টাকা চুরি করিস।
তওবা তওবা, এটা আপনি কি কন? আমাকে চোদ্দ গোষ্ঠীর মধ্যে এই উগা চর্বি খুঁজে পাইবেন না। জিনিসপত্র আমি ঠিক দামেই কিনি, মাগের এই ওজনে একটু কমানি বললেই এই টাকা কিছু বাইচা যায়।
আচ্ছা দাঁড়াও, আমি ওজনের যন্ত্র দিয়ে এখন থেকে বাজার মাপবো।
হুম
এত কাঁচা কাম আমি করি না, ওই যন্ত্রটা নষ্ট করে রাখছি।
আজ থেকে তোর চাকরি নেই, যা যা।
তোমার চাকরি not not হয়ে গেল। হ্যাঁ,
এই এই বেটা, সালাম করছিস কেন?
সালাম করি। বুঝলেন না, আমার চাকরি যাওয়ার মানে আবার চাকরি হইল, আর নতুন চাকরি হইলে বেতন বাইরা যায়, তার মানে আমার প্রমোশন হইল।
আহেন।